আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আমি একটা রেসিপি নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। আমি মাছগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুগুলো ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি এটার সঙ্গে পেঁয়াজ মিক্স করে দিব, দেখতে পাচ্ছেন, পেঁয়াজ মিক্স করে দিব। এখন ঢেলে দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচ ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। একসঙ্গে সবগুলো মশলা দিয়ে আমি এটা ভালোভাবে আমার হাতের সাহায্যে এটা মেখে নেব। 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো। প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখতেছেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, 2 চামচ পরিমাণ লবণ দিচ্ছি। আপনারা স্বাদ পরিমাণ আপনারা লবণটা দিয়ে নেবেন। এখন আমি একটু এটার সঙ্গে তেলটা ঢেলে দিব। দিয়ে আমার হাতের সাহায্যে আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন? আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমার ভিডিওটা আপনারা যেখান থেকে দেখতে পান, প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি এটা 2 মিনিটের জন্য রেখে দিলাম মশলাটা মেখে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি একটা কড়াইয়া চড়াইছি, কড়াইতে আমি এখন তেলটা ঢেলে দিচ্ছি। তেলটা ঢেলে আমি এখন একটু রসুন দিয়ে দিব। এখন রসুনটা একটু ব্রাউন কালার হয়ে যাবে, সঙ্গে আমি পেঁয়াজটা অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন, পেঁয়াজটা আমি অ্যাড করে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে, একটু ব্রাউন কালার হয়ে যাবে। তো আমি মাছগুলো ঢেলে দেব। এখন আমি মাছগুলো ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, মাছগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে আমি একটু ভালোভাবে আবারও নাড়াচাড়া করব। দেখতে পাচ্ছেন, মশলাটা ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দেব। এখন আমি ঢাকনাটা ওপেন করছি, একটু গরম পানি এটার সঙ্গে অ্যাড করব। আমি অন্য চুলা থেকে পানিটা গরম করে নিয়েছি, এই পানিটা আমি এটার সঙ্গে অ্যাড করব। পানি বেশি দিব না, একটু করে পানি দিব। দেখতে পাচ্ছেন, গরম পানিটা দিলে একটু তরকারিটা টেস্ট অন্যরকম হয়। আমি এখন আবার একটু নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করে আবার আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, এখন আমি ধনিয়া পাতাগুলো উপরে দিয়ে দিব। আমি দিয়ে এটা আবার একটু নাড়াচাড়া করে ফির পরে আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন, ধনিয়া পাতা দিয়া এটা একটু নাড়াচাড়া করে রেখে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এ পর্যন্তই। আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন, প্লিজ লাইক কমেন্ট করে যাবেন।